দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে ভাই, জাত চিনেন তারপর গরু কিনেন, এবং কষ্টের টাকা, আমি মনে করি যে কষ্টের টাকা দিয়ে সবসময় চেষ্টা করবেন যে এসে দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য, তাহলে সবথেকে আপনার ভালো হবে।
আচ্ছা
আর যারা প্রবাসে আছে তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে ভাই, প্রবাসে থেকে আপনারা যারা অনলাইনের মাধ্যমে গরু কিনেন চেষ্টা করবেন সরজমিনে একজনকে পাঠাইতে। যদি একান্তই পাঠানোর কোনো লোক না থাকে সেক্ষেত্রে আপনি বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা।
এবং যারা প্রবাসে থাকে তাদের জন্য এবং দেশে যারা থাকে সবার জন্য আমার একটা স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা হলো ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকে। এবং গরু আমার বাসায় নিয়ে যাওয়ার পরে যদি অসুস্থ সে বুঝতে না পারে, একটা ভালো ভেটেরিনারি ডাক্তার নিয়ে আসি চেক করে নিতে পারবে। আমার গরু যদি সুস্থ থাকে তো ইনশাল্লাহ গরু নিবে, যদি গরু অসুস্থ থাকে তাহলে ফেরত দিয়ে দিবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
আচ্ছা আচ্ছা, গত পর্বে তো অনেকগুলো গরু দেখাইছিলাম, ওগুলো আছে না বিক্রি হয়েছে?
ভাই গত পর্বে যে প্রোগ্রামটা করছিলেন, যে ভিডিওটা করছিলেন ভাই, ভিডিও ছাড়া 10 মিনিটের মধ্যেই ইনশাল্লাহ আমার প্রত্যেকটা গরুই বিক্রি হয়ে গেছে।
হুম হুম,
আসলে কি ভাই, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে ভাই, ভালো জিনিস বেশিক্ষণ কোনো জায়গাতেই থাকে না, ঠিক আছে?
অবশ্যই
ভালো জিনিস কখনোই থাকে না, এই জিনিসগুলো দর্শকের খেয়াল রাখতে হবে।
ভালো জিনিস এবং দামটা যদি সঠিক দেওয়া যায় অবশ্যই বিক্রি হয়ে যায়।
জি জি, এবং দাম কম ভালো জিনিস যদি দেওয়া যায় তো ইনশাল্লাহ প্রত্যেকটা মধ্যে ভালো জিনিসটা যদি গ্রাহকের হাতে পৌঁছানো যায় তো মাশাআল্লাহ আমি মনে করি যে সবাই নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড বাচ্চা ভাই, এসিআই বীজের হাইব্রিড বাচ্চা।
হুম হুম
বাচ্চাটার মাথাটা বিশেষ করে দেখেন যে কতটা সুন্দর এবং কতটা চাউনি, আর কানটা কতটা ছোট, ঠিক আছে? এই জিনিসগুলো দর্শকের দেখান। আর পাওটা কত মোটা, আজকে দর্শক দেখবে। আমি দর্শকের আজকে জাত সম্বন্ধে এত কিছু বুঝাবো না, আমি মনে করি দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে এটা কি জাত এবং এটা থেকে কত লিটার দুধ আশা করা যায়।
হুম হুম, আচ্ছা,
ইনশাল্লাহ দর্শক আজকে যাচাই বাছাই করে নিবে।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে 10 মাস প্লাস ভাই।
10 মাস প্লাস।
হ্যাঁ, 10 মাস প্লাস।
সাধারণত কত মাস বয়স হলে এগুলো হিটে আসে?
এটা 14 মাসে হিটে আসে ভাই।
14 মাসে হিটে আসে, মানে 4 মাসের মতো লালন পালন করলে এগুলো হিটে চলে আসবে।
জি, 14 মাসে হিটে আসে। এটার বয়স 10 মাস। জি, এটা 4 মাস লালন পালন করলে হিটে আসবে। এর একটু উলান পালানটা বিশেষ করে দেখাই দেন দর্শকে, যে আসলে যে এই যে 18-25 লিটার 30 লিটার দুধের গাভীর বাচ্চাগুলো কোনগুলো, এই যে নিপুলগুলো দেখেন কত বড়, এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল।
এ পাশে সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ,
আমার গরু কোনো দর্শক ভাই নিয়ে যাওয়ার পরে বাসায় যায় যদি অসুস্থ প্রমাণ করতে পারে, আমার গরু ওই গাড়িতে ফেরত পাঠাই দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা থাকছে।
ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে। ক্যাশ অন ডেলিভারিতে শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা বাসায় যায় ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু। দামটা রাখছেন কত ভাই এটার?
এখানে আমি 1 আর 2 একটা জোড়ায় দাম দেবো ভাই।
1 এবং 2 দুইটা বাচ্চা জোড়ায় দাম দিবেন।
জি, জোড়ায় দাম হবে।
কেউ চাইলে কি সিঙ্গেলে নিতে পারবে?
সিঙ্গেলও নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষে,
আচ্ছা আচ্ছা, দামটা বলে দিচ্ছেন জোড়ায়, কেউ চাইলে সিঙ্গেলেও নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবে।
চলেন আমরা জোড়ার গরুটি দেখি। ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং বাচ্চাটা ডবল বডির বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা,
বাচ্চাটা পরিপূর্ণ সুস্থ সবল। বাচ্চাটার বয়স আছে আপনার 10 মাস প্লাস মাইনাস বয়স হবে। খাওয়া দাওয়া ভারী মাজা, আসলে ডবল বডি বলতে ভারী মাজা।
ডবল বডি বলতে আমরা কি বুঝবো?
আসলে 18-25 লিটার দুধ যে হবে, ওর যদি মাজাতি বল না থাকে তা আসলে 18-25 লিটার দুধ কোথায় থেকে দিবে?
আচ্ছা, হুম হুম,
এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, এই মাজারটা ওষার হবে।
হ্যাঁ, মাজার শেপটা দেখাই দেন কতটা চওড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হাড় বাড়ানো না, এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে, ঠিক আছে। চওড়া চওড়া মাজা দেখতে হবে এবং পাও চারটা দেখতে হবে যে পাও চারটা ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
এর ওলান পালানটা একটু দর্শকের দেখাই দেন
উলান পালানটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
চার জায়গায়। এবং ঝুল আছে ইনশাআল্লাহ, এই বাচ্চাগুলার খুব ঝুল, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এই পাশ দুই পারে ইনশাল্লাহ একই রকম কালার প্রিন্ট হবে এবং পাওগুলা খাইটের মতো মোটা। দর্শকের এই জিনিসগুলো ফলো করতে হবে যে ঠিক আছে, পায়ের চারটা খুঁড়ি সাদা, জিবাও সাদা।
আচ্ছা আচ্ছা,
আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের কিছু বৈশিষ্ট্য আছে, এই জিনিসগুলো দর্শক যদি বুঝে শুনে নেয় তো মাশাআল্লাহ আমি মনে করি যে যে ভাই নিবে সেই ভাইয়ের খামারে কখনো লস হবে না। আর আরেকটা জিনিস আমি দর্শককে বলি যে ভাই আগে জাত চিনেন পরে গরু কিনেন, যদি কষ্টের টাকা হয়। আর হারামের টাকা হলে ভাই আপনার দেখার দরকার নাই, যা ভালো লাগে তাই কিনে নিয়ে যান।
হুম, আচ্ছা আচ্ছা, ভালো জিনিসটা 2 টাকা বেশি দিয়ে কিনলেও ভবিষ্যতে ভালো হবে।
2 টাকা বেশি হলেও ইনশাআল্লাহ লস নেই।
আচ্ছা, এই 1 এবং 2 দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম রাখছেন ভাই?
দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে জোড়াই নেয় তাহলে দুইটা জোড়ায় দাম নির্ধারণ করছি মাত্র 1,42,000 টাকা।
হুম হুম, 1,42,000 টাকা হলে এই জোড়া গরু নিতে পারবে।
জি জি, 1,42,000। এই জোড়া নিলে কোনো দর্শক ভাই এই জোড়া নিলে 1,42,000 টাকা দাম রাখবো।
আচ্ছা, দামটা কি ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
এখানে কিছু সম্মানই করবো ইনশাল্লাহ, এখানেও কিছু সম্মানই করবো আমি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন,
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন ভাই।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড বাচ্চা, ঠিক আছে।
হুম হুম,
এই বাচ্চাগুলা ইনশাল্লাহ দর্শক দেখুক যে জাতমান কোয়ালিটি, মানে আমি ভালো বললেই ভালো না, দর্শকের এই জিনিসগুলো বুঝতে হবে। এর বিশেষ করে এর মাথাটা থুতনিটা দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা,
থুতনিটা দেখাই দেন যে থুতনির থেকে শুরু করে সম্পূর্ণ নিপুল পর্যন্ত গোলাপি। আসলে একটা অধিক দুধের গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বাচ্চাটা সম্বন্ধে দর্শকের এত বোঝানোর কিছু নাই। আমি মনে করি যারা গরু লালন পালন করে বা গরু সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা ইনশাল্লাহ এই গরু সম্বন্ধে এত বোঝানো লাগবে না, তারা বুঝবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইট লেন্থ মাশাআল্লাহ অনেক লম্বা চওড়া একটি বাচ্চা,
জি, এই বাচ্চাটার বয়স আছে হলো আপনার 11 মাস প্লাস, 11 মাস প্লাস আছে বাচ্চাটার বয়স।
11 মাস প্লাস।
এই বাচ্চাটার নিপিল চারটা দেখাই দেন দর্শকে, ঠিক আছে?
আচ্ছা, চারটা নিপল দেখতে পাচ্ছেন, ওলান পালান মাশাআল্লাহ খুবই দারুণ আছে গরুটির।
চারটা নিপিল দেখাই দেন। এই যে ঝুল কত, এই যে এই যে এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো বুঝলে দর্শক বুঝতে পারবে যে আসলে যে হাই কোয়ালিটি বাচ্চা কাকে বলে, ঠিক আছে?
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। বিশেষ করে এটা লেন্থটা অনেক লম্বা একটি গরু।
এটাও বিগ বডির গাভী হবে। আসলে এই যে 4.5 লাখ 5 লাখ টাকা কোন গাভীগুলো বিক্রি করে দর্শকের আগে বুঝতে হবে। দর্শকের তো আমি একটা কথাই বলি ভাই, জাত চিনেন তারপর গরু কিনেন।
হুম
মানে টাকা এই বলে ভাই 50,000 টাকার কি ভালো গরু নাই? আসলে ভাই 50,000 টাকাও ভালো গরু পাওয়া যায়, সেই বাচ্চাগুলো অনেক ছোট হয় ভাই, ভালো পাওয়া যায় না এটা বললে ভুল হবে।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে 50,000 টাকায় ভালো পাওয়া যায় না, পাওয়া যায়, অনেক ছোট হয় ভাই। তো এগুলো আসলে একটা 11 মাস প্লাস বয়সের বাচ্চা, এই বাচ্চাটা আপনার সর্বোচ্চ আর 3 মাস লালন পালন করলে বাচ্চাটা হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এই দামটা কেমন রাখছেন এটা?
এই গরুটার দাম নির্ধারণ করেছি মাত্র 82,000 টাকা ভাই।
82,000 টাকা হলে এটা নিতে পারবে।
জি, 82,000 টাকা হলে এই বাচ্চাটা নিতে পারবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
আজকে দর্শক জন্য একটা চমক নিয়ে আসছি, ঠিক আছে? 4 নম্বর যে বাচ্চাটা দেখাচ্ছি দর্শকের, এটা একটা চমক, এটা একটা ক্রস ব্রাহ্মা।
হুম,
এর কানটা বিশেষ করে দেখাইতেন, এই যে কানটা, ঠিক আছে? যে ব্রাহ্মা কান যা বৈশিষ্ট্য থাকে, শাহিওয়ালের সাথে ব্রাহ্মার মিক্স, ঠিক আছে?
সাইওয়ালের সাথে ব্রাহ্মা মিক্স।
এবং এটার মধ্যে ব্রাহ্মার কতটুকু পার্সেন্টেজ আছে এটা দর্শক দেখে নেবে, আমি দর্শককে বলবো না যে এটার মধ্যে কতটুকু পার্সেন্টেজ আছে।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা
এর বিশেষ করে চারটা পাও দেখাই দেন, আর এর মাজাটা আর গ্রোথ।
গ্রোথটা দেখলে আসলে বোঝা যায়। হুম
আসলে এটা যদি যে আজকে যে অফারে বা একটা চমক, যে মাংস আছে সেই মাংসের দামে পাবে আর কি, যে দামটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, অনেক গ্রোথ সম্পন্ন একটি বাচ্চা।
হ্যাঁ, এটা মনে করেন যে একটা মাংসের দামে পাবে। আর এটার বয়স আছে আপনার 11 মাস, 11 মাস বয়স আছে।
বয়সটা কত বললেন? 11 মাস বয়স।
এই দেখেন মাথাটা ব্যাংক, সম্পূর্ণ টিয়া পাখির মতো ব্যাংক মাথা, ঠিক আছে?
আচ্ছা
এই জিনিসগুলো আসলে দর্শকের বুঝতে হবে। এই জিনিসগুলো যদি দর্শক না বুঝে, আসলে দর্শক জাত চিনেন ভাই, আগে জাত চিনে এবং গির গরুর কতটুকু দুধ হয় দর্শক কিন্তু এটা জানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আবার এটা আপনার জাত উন্নয়নের ক্ষেত্রেও খুব ভালো একটা কাজে লাগে এই জাত উন্নয়নের ক্ষেত্রে। অনেক দর্শক ভাইরা জাত উন্নয়নের জন্য, এবং গির গরুর কতটা দুধ হয়, কেমন পার্সেন্টেজ, এটা দর্শক দেখে নিক, আমি কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা ভাই এই গরুটির দাম কেমন আশা করছেন আপনি?
আচ্ছা, এই গরুটির দাম আমি নির্ধারণ করেছি, এই গরুটির দাম নির্ধারণ করেছি 85,000 টাকা।
85,000।
85,000 টাকা। এই গরুটা দর দামের কোনো সুযোগ নাই। কোনো দর্শক ভাইয়ের যদি ভালো লাগে তো ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে, দর দামের কোনো সুযোগ নাই ভাই, ফিক্সড 85,000 টাকা।
হুম হুম আচ্ছা, একদম ফিক্স 85,000। আর এই গরুগুলো আসলে কত মাস বয়স হলে কনসেপ্ট করে ভাই?
এটা আপনি 16 মাস বয়সে কনসেপ্ট করে, 16 থেকে 17 মাস বয়সে কনসেপ্ট করে,
ফ্রিজিয়ানের তুলনায় 2-1 মাস বেশি লাগে।
2 মাস বেশি বাড়তি নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আর দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে ভাই, জাত চিনেন তারপর গরু কিনেন, এবং কষ্টের টাকা, আমি মনে করি যে কষ্টের টাকা দিয়ে সবসময় চেষ্টা করবেন যে এসে দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য, তাহলে সবথেকে আপনার ভালো হবে।
আচ্ছা
আর যারা প্রবাসে আছে তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে ভাই, প্রবাসে থেকে আপনারা যারা অনলাইনের মাধ্যমে গরু কিনেন, চেষ্টা করবেন সরজমিনে একজনকে পাঠাইতে। যদি একান্তই পাঠানোর কোনো লোক না থাকে সেক্ষেত্রে আপনি বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা
এবং যারা প্রবাসে থাকে তাদের জন্য এবং দেশে যারা থাকে সবার জন্য আমার একটা স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা হলো ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকে। এবং গরু আমার বাসায় নিয়ে যাওয়ার পরে যদি অসুস্থ সে বুঝতে না পারে, একটা ভালো ভেটেরিনারি ডাক্তার নিয়ে আসি চেক করে নিতে পারবে। আমার গরু যদি সুস্থ থাকে তো ইনশাল্লাহ গরু নিবে, যদি গরু অসুস্থ থাকে তাহলে ফেরত দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা। আর গরু তো আসলে একটা অসুস্থ গরু দেখলেই বোঝা যায়, আসলে মেডিকেল করা লাগে না।
জি জি জি। তারপরে যদি কোনো দর্শক ভাই মনে করে যে ভাই আমি ডাক্তার দিয়ে চেক করে নেবো, সেক্ষেত্রেও সেই সুযোগ সুবিধাটা আছে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, গরু অসুস্থ থাকলে নিতে হবে না, সুস্থ সবল থাকলে নেবে।
গরু অসুস্থ থাকলে নিতে হবে না, এবং গাড়ি ভাড়ার যে টাকাটা দিবে ওইটাও আমাকে ওখান থেকে দিয়ে আমি গরু ফেরত নিয়ে আসবো।
হুম। আচ্ছা আচ্ছা, আর সুস্থ সবল থাকলে দর্শকদের নিতে হবে।
সুস্থ সবল থাকলে সসম্মানে আমাকে বিদায় করে দেবে টাকা দিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01754008700।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।